ক্যালকুলেটর হেল্প না নিয়ে এই পুরো জিনিসটার সমাধান করি। এর আগে একটু আমরা কনসেপ্ট জেনে নেই। ধরো a to the power x by a to the power y যদি ভাগ আকারে থাকে তাদের পাওয়ারগুলি কি হয়ে যায়? বিয়োগ। এটা এইভাবে না লেখা যদি আমি x y to the power sorry a to the power y লিখি, এটা যেই কথা এটা একই কথা। এটা থেকে যদি এরকম লেখা যায় তাহলে এটা থেকে অবশ্যই এরকম লেখা যাইব। তাহলে আমরা এই কনসেপ্টটা এখানে ইউজ করব। এই সব জায়গায় কত দেওয়া আছে? 5, তাহলে একটা 5 লিখলাম। কত আছে এখানটাতে? মাইনাসের 1। ভাগ থাকলে পাওয়ার কি হয়? বিয়োগ, তাহলে বিয়োগ দিলাম। এটার পাওয়ার কত? মাইনাসের 1, এই যে আমাদের মাইনাসের 1, এটা হইলো। এবার এটার দিকে তাকাই, এই ভাগের জন্য এই মাইনাসটা আসলো, আর তার উপরে কত? মাইনাসের আবার 1। একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, আরও দুইটা বাকি আছে। ভাগের জন্য মাইনাস, পাওয়ার কত? মাইনাসের 1, এই জন্য ব্রেকেট দিয়ে ভাগ আছে, এই জন্য মাইনাস, তার পাওয়ার মাইনাসের 1। ব্রেকেটগুলি এবার তুলি, মাইনাসের 1, মাইনাসে মাইনাসে প্লাসের 1, মাইনাসে মাইনাসে প্লাসের 1, মাইনাসে মাইনাসে প্লাসের 1, মাইনাসে মাইনাসে প্লাসের 1। মাইনাসের আছে একটা, প্লাসের আছে একটা, দুইটা, তিনটা, চারটা, তাইলে চারটা থেকে একটা চলে গেল। ধরো এইভাবে কেটে দিলাম, মাইনাসটা প্লাসেরটা কাটা, মাইনাসের হলো একটা, দুইটা, তিনটা, 5 কিউব। আমরা জানি রুটের পাওয়ার হইতাছে হাফ, তাহলে কি লেখা যায়? 5 to the power 3/2।